আজকের আমি আপনাদের দেখাবো বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার অন্তর্গত শরণখোলা উপজেলার একটা মাঠ, যেখানে বরাবরই ইরি ধান চাষটাই ভালো হয়। একসময় এইখানে ছিল মোটা আমন, সেটা এখন বিলীন পর্যায়ে। ইরি ধানটা অন্তত এই উপজেলার অন্য সব ইউনিয়ন থেকে ব্যতিক্রম। এখানে সবসময়ই এই ইরি ধানটা খুবই ভালো হয়, যেটাই এবছরও আপনাদের দেখাচ্ছি যে সকল মাটি এইখানের ইরি ধানে সুন্দর পরিপূর্ণ। সকল কৃষকেরই ধান চাষ ভালো হয়েছে, তাই তারা প্রত্যেকেই আনন্দিত এবং এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্বাহের একমাত্র উপায় হলো ধান চাষ, যেটা আপনাদের আমি দেখাচ্ছি। যে ধান চাষ করে তারা তাদের সারা বছরের খাবার সহ অন্যান্য খরচও ধান বিক্রি করে চালায়। এ ধানটা এবছরে খুবই ভালো হয়েছে। তো এই অঞ্চলের মানুষ বেশিরভাগই এই ইরি ধান চাষ করে থাকে। এখানে মোটা ধান ছিল, কিন্তু সেটা এখন